তো আমরা এখানে আমাদের যে মুরগির ফার্মগুলো রয়েছে সেখানে পোলট্রি মুরগির যে তোলানো হয়েছে, পোলট্রি বলতে ব্রয়লার যেটাকে বলা হয়, তো আমরা পোলট্রি বলতে বোঝাই সকল কিছুকে, কিন্তু ব্রয়লার বলতে এখানে নির্দিষ্ট মুরগি বাচ্চাকে বলা হয়। এই যে দেখেন আমরা কিন্তু এখানে লিটার পরিবর্তন করা হচ্ছে। তো সকলেই মিলে যে লিটার, আমরা কিন্তু এখানে লিটার দিয়েছিলাম ধানের তুষ, আমরা মিল থেকে ধানের তুষ এনে কিন্তু এখানে লিটার দিয়েছিলাম। আজকে বয়স তেরো দিন, আমরা লিটারগুলো পাল্টাচ্ছি। এখানে দেখেন তিন থেকে চার ইঞ্চি উঁচু করে কিন্তু লিটারগুলো দেওয়া হয়েছিল। তো দর্শক, এখানে আপনাদেরকে আমি সেটাই বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের যে নেত্রকোনা জেলার যুব উন্নয়নের যে প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু যে গবাদি পশুর গবাদি প্রাণীর যে পালনের যে প্রশিক্ষণ কোর্সটা চলতেছে তিন মাসের, সেখানে কিন্তু যে পোলট্রি মুরগি যেটা রয়েছে সেটার মধ্যে কিন্তু এটা আপনাদের যে ভুসিগুলো পাল্টানো হয়েছে বা লিটারগুলো যেগুলোকে বলা হয়, বাচ্চাগুলোকে একত্রিত করে রেখে তারপরে আমাদের যে পরিদর্শক রয়েছেন টিচাররা, তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে যে হচ্ছে খাদ্য। তো এখানে কাজি ফিড খাওয়ানো হচ্ছে, যে স্টার্টার পাশে রয়েছে গ্লোয়ারটা। তো এখানে আজকে বয়স যেহেতু তেরো দিন, এখানে দুইটা মিক্সার করে দেওয়া হচ্ছে। তো এক একজন এক একটা কাজ করতেছে। এই যে এখানে দেখেন মানে লিটারগুলো কিন্তু বাইরে পালানোর জন্য লোক দুজন মিলে নেওয়া হচ্ছে। সবাইকে হাতে কলমে দেখিয়ে প্র্যাকটিক্যালি কিন্তু কাজটা করানো হচ্ছে। আপনারা এই যে দেখেন এখানে কিন্তু আমি মেয়েদেরকে দেখাই দিচ্ছি যে পাত্রগুলো কীভাবে, পানির পাত্রগুলো অথবা খাবারের পাত্রগুলো কীভাবে পরিষ্কার করতে হয়। তো এখানে পানির পাত্রগুলো আমি প্রথমে মুখ কাটা খোলার পরে কিন্তু ভিতরে যে হাত দিয়ে একটা ন্যাকড়া দিয়ে কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো সবাই হয়তো এই বিষয়টা জানে না। যা হোক, এখানে কিন্তু এই যে আপনার লিটার দেওয়া মোটামুটি অর্ধেকটা কাজ শেষ হয়েছে। বাচ্চাগুলো আস্তে আস্তে তারা নতুন লিটারের উপরে দিয়ে দিচ্ছে। আর দেখেন এখানে কিন্তু পুরাতন যে লিটারটা রয়েছে সেটা কিন্তু ভিজে গিয়েছে, সেই কারণে কিন্তু আমরা তাদেরকে দিয়ে এই কাজটা করানো হচ্ছে। তো দর্শক, এই Mama Agro B D channel আপনাদেরকে সবসময় খামারের বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়, মাছ, পশু, মুরগি ইত্যাদি। তাই সবসময় আমাদের পাশে থাকবেন আর এই ভিডিওগুলো পেতে আমাদেরকে সাপোর্ট করবেন।